আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা বার্ষিক পরীক্ষা তো আজকে তোমাদের অনেকেরই শেষ, এবং তোমাদের কমন যে প্রশ্নটি ছিল তোমাদের যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে সকল বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হলো, তো কোনো কারণে যদি বার্ষিক পরীক্ষায় ফেল আসে তো আগের শ্রেণীতে থাকতে হবে কি না, এই প্রশ্নটা কিন্তু সবার মনে, ঠিক আছে? অর্থাৎ আমাকে অনেকেই জানতে চেয়েছো যে বিষয়টি যে যদি বার্ষিক পরীক্ষায় কোনো কারণে একটি বা দুটি সাবজেক্টে ফেল করি তাহলে আগের শ্রেণীতে থাকতে হবে কিনা। যেমনটা উদাহরণস্বরূপ যদি বলি, তুমি হয়তো বা এটি ক্লাস এইটে পরীক্ষা দিয়েছো, তো দেখা যাচ্ছে তুমি একটি বা দুটি সাবজেক্টে ফেল করেছো, তো তোমাকে পরবর্তী সময়ে নবম শ্রেণীতে উঠতে দিবে কিনা বা হচ্ছে ক্লাস এইটেই থাকতে হবে কিনা, ঠিক আছে, এরকম আর কি বিষয়টি। তো যা হোক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, এখানে বেশ কিছু কথা রয়েছে, অবশ্যই একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করো। তো দেখো, তোমাদের যে বিষয়টি, তোমরা কিন্তু নতুন কারিকুলামের মধ্যে ছিলে দুই হাজার চব্বিশ সালে, ঠিক আছে, ইনফ্যাক্ট দুই হাজার তেইশ সাল থেকে শুরু হয়েছে। তো বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে কিন্তু তোমরা হঠাৎ করে দেখা যাচ্ছে ষান্মাসিক সময় দিয়েছে নতুন কারিকুলামের পরীক্ষা, আবার হঠাৎ করে তোমাদের পরীক্ষা দিয়ে হয়েছে পুরাতন নিয়ম অনুযায়ী, ঠিক আছে, এই যে বার্ষিক পরীক্ষাটা যে দিলে তোমরা, ঠিক আছে, লিখিত আকারে দিলে পরীক্ষা। তো এখানে বিষয়টি হচ্ছে যে তোমাদেরকে এখানে আসলে কতটুকু আসলে মানে বিষয়টি বিবেচনা করা হবে যে তোমাদের দেখা যাচ্ছে নতুন কারিকুলামের বইয়ের মধ্যে তোমরা হচ্ছে পরীক্ষা নেওয়া হয়েছে পুরাতন কারিকুলাম অনুযায়ী, ঠিক আছে, এবং তোমাদের আসলে দেখা যাচ্ছে পরীক্ষা যদি দু একটা খারাপও হয় তো তোমাদেরকে ছাড় দেওয়া হবে কিনা বা হচ্ছে এই বিষয়গুলো কিন্তু রয়েছে। এবং কিছু কিছু স্কুল অনেক বেশি কঠিন, ঠিক আছে, বিশেষ করে প্রাইভেট স্কুলগুলো। তো যাক, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি। আর তোমাদের জন্য একটা দারুণ একটা সুখবর, তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের এইচএস ফিউচার স্কুল থেকে তোমাদের হচ্ছে একটা দারুণ একটা সুখবর দিচ্ছে, সেটা হচ্ছে Recovery Batch দু হাজার চব্বিশের নবম দশম শ্রেণীর পূর্ব প্রস্তুতি। তো এটা কীরকম সেটা তোমাদেরকে একটু বিস্তারিতভাবে বোঝাচ্ছি। তো এই ভিডিওটির কমেন্টে চলে যাও, সেখানে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি এবং ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্কটা দেওয়া আছে। তো লিঙ্কে ক্লিক করলে তুমি হচ্ছে এখানে চলে আসবে। এটা কেন প্রয়োজন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে, যে লেখাই আছে তুমি একদম কিন্তু ফ্রিতে ভর্তি হতে পারবে। এটা তোমাদের অর্থাৎ এক টাকাও লাগবে না, জাস্ট হচ্ছে ক্লিক করে তুমি হচ্ছে এখানে ফ্রিতে ভর্তি হবে। এটা কেন হবে সেটা বলতেছি। তো এখানে একটা ফোন নাম্বার দেওয়া আছে, তোমার যদি কোনো জানার ইচ্ছা থাকে কোনো বিষয় সেটা জানতে পারো, অথবা ফ্রিতে ভর্তি হতে জাস্ট এই নাম্বার, এই যে লিঙ্কটা দিয়েছি এখানে ক্লিক করলে হবে। তো তোমাকে এরকম একটা পেজে নিয়ে আসবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ রিকভারি ব্যাচ অ্যাডমিশন অর্থাৎ দুই হাজার চব্বিশ ফর ক্লাস নাইন টেন, ঠিক আছে। এটা কেন প্রয়োজন? তো দেখো, আমি বারবার বলছি যে দুই হাজার পঁচিশ সালে তোমাদের কিন্তু সায়েন্স, কমার্স, আর্টস এবং এই বিষয়গুলো কিন্তু থাকতেছে। এবং তুমি যদি সায়েন্সে ভর্তি হও তাহলে তুমি যে পদার্থবিজ্ঞান বা ফিজিক্স, কেমিস্ট্রি এই বিষয়গুলো কিন্তু রয়েছে, এবং তুমি যদি এই বিষয়গুলো না বোঝো তাহলে দেখা যাচ্ছে তুমি কিন্তু যে সায়েন্স নিয়ে পড়বে এটা সম্বন্ধে তোমাদের হচ্ছে ধারণা কিন্তু থাকবে না, ঠিক আছে। এবং তোমাদের হচ্ছে মূলত বিষয়গুলো বুঝতে হবে, দেন হচ্ছে তোমাদের সিলেবাসের বিষয়গুলো রয়েছে এবং কেন এখানে দেওয়া হয়েছে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত, ঠিক আছে, বিশেষ করে উচ্চতর গণিত বা পদার্থ বিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন, এই পাঁচটি বিষয় গুরুত্বপূর্ণ টপিকগুলো অর্থাৎ ডিটেলস ক্লাস হবে, ঠিক আছে। আবার বলতেছি এটা কিন্তু একদম ফ্রিতে কিন্তু, ঠিক আছে। তো তোমরা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে যারা হচ্ছে বিশেষ করে সায়েন্স নিবা তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবং যারা অন্যান্য বিভাগেও রয়েছে বিশেষ করে বা কমার্স নিতে চাও তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। তো তোমরা যেটি করবে এখানে চলে আসবা। এখানে আসার পর তুমি যেটা করবা এখানে জাস্ট হচ্ছে তোমার নামটা দিবা, ঠিক আছে? এখানে অবশ্যই বাংলায় লিখবা, তোমার নামটা লিখবা বাংলায়। দেন হচ্ছে তুমি কোন ক্লাস, ঠিক আছে? যারা এটি রয়েছে তোমরা হচ্ছে নবম শ্রেণী সিলেক্ট করতে পারো, ঠিক আছে? এখানে নামটা দিয়ে নিবা শুরুতে, অথবা যারা হচ্ছে এখন নবম শ্রেণীতে রয়েছে তারা হচ্ছে দশম শ্রেণী সিলেক্ট করবা। তো এটা সিলেক্ট করার পর তোমাকে এখানে কি করতে হবে, তোমার অথবা তোমার হচ্ছে অভিভাবকের একটা ফোন নাম্বার দিবা, যে কোনো একটা ফোন নাম্বার দিলেই হবে। দেন হচ্ছে তুমি এখানে সাবমিট লেখা আছে, এখানে সাবমিট করে দিবা, ঠিক আছে? তো এতটুকু তোমাদের কাজ। এবং পরবর্তী কীভাবে ক্লাস হবে বা কী কী বিষয়গুলো রয়েছে সব কিছু কিছু তোমাদেরকে অর্থাৎ বুঝিয়ে দেওয়া হবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। এটা হচ্ছে তোমাদের একদম ফ্রি কিন্তু রিকভারি অর্থাৎ ব্যাচ বা হচ্ছে ক্লাসগুলো নেওয়া হবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। আচ্ছা, এখন বলতেছি যে আসলে তোমাদের যে অর্থাৎ যদি ফেল করো বার্ষিক পরীক্ষা তাহলে আসলে আগের শ্রেণীতে থাকতে হবে কিনা। তো আমি যেটা মনে করি যে এবছর তোমাদেরকে অনেকটাই ছাড় দেওয়া হবে। এবছর কিন্তু তোমাদেরকে দেখা যাচ্ছে একটা বা দুইটা সাবজেক্টে, আমি চাই না কেউ ফেল করো, মানে যদি কোনো কারণে দু একজন স্টুডেন্ট ফেল করতে পারে তো সেক্ষেত্রে তোমাদের আগের শ্রেণীতে থাকতে হবে না, কেননা এখানে তোমাদের দেখা যাচ্ছে অনেক মোটামুটি অনেক সমস্যা ছিল, ঠিক আছে? তোমাদের নতুন কারিকুলাম এবং পুরাতন কারিকুলামের পরীক্ষা এই বিষয়গুলো কিন্তু রয়েছে, ঠিক আছে? এবং কিছু কিছু হয়তো বা প্রাইভেট স্কুলগুলো তারা হয়তো বা একটু সমস্যা করতে পারে, তবে আমি মনে করি যে হয়তো বা করবে না। তো তোমরা দেখা যাচ্ছে একটি বা দুটি সাবজেক্ট ফেল করলে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ করা হবে বা হচ্ছে তোমাদেরকে বার্ষিক পরীক্ষায় অর্থাৎ পাশ দিয়ে তোমাদেরকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করে দেওয়া হবে, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। আর ভিডিওটির কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশন লিঙ্কটে দেওয়া আছে, অবশ্যই সেখানে যেয়ে তুমি হচ্ছে এখানে সরাসরি এখানে কিন্তু একদম ফ্রিতে কিন্তু ভর্তি হয়ে যাও, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।